সকালে গিয়েছি তারা কাস্টমার লেগে গেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বলি তো যে রাস্তা না, এই রাস্তার দয়াপুর রাস্তাটা, এটার এই পূর্ব পাশেরটা বা পশ্চিম পাশেরটা, এর পশ্চিম পাশেরটা দলিল
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা এবং আমাদের দেশের ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
তারপরে লাস্ট মাথা আজকে মোটামুটি হ্যাঁ কালকে এই তিনটা পাথর জায়গা আছে ভাঙ্গা ভাঙ্গা আর কি, আজকাল
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন।
কত করে চলবে?
আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, মৌজা তো গোয়াল মতনই না,
না, এটা কালিকাপুর মৌজা, কালিকাপুর।
গোয়াল মতন রোড। এবং আমাদের রাজাপাড়া থেকে যে পোস্ট অফিস রোডটা আসছে, এই পোস্ট অফিস রোড দিয়ে এসেই মৌজা কালিকাপুর মৌজা পড়ে গেছে। তো রাস্তা আপাতত এই যে খালপার রাস্তা আছে,
আসসালামু আলাইকুম।
তো এখানে কয়েকটা প্লটে আছে।
আছি তো গোয়াল
এখন আমি যেখানটায় ভিডিওটা ধরে রাখছি কয়েকটা প্লটে আছে। আর যদি কেউ কম চান, 2 ঘন্টা নেবেন, 1.75 ঘন্টা নেবেন, এটা প্রথমের প্লটটা 1.75 ঘন্টা আছে, তাই 1.75 ঘন্টা আছে এটা। এই প্লটটা দেখতে পাচ্ছেন খুঁটি লাগানো আছে, এই যে 1.75 ঘন্টার একটা প্লট আছে, তার মানে 3 শতক 50 সেন্ট এই একটা প্লট।
আমি তো
তারপরে আছে 3 ঘন্টা, 4 ঘন্টা, এরকম অনেক প্লটে আছে এখানে। তো যদি কেউ আগ্রহী হন কিনে রেখে দিবেন। তো আপাতত রাস্তা ক্লিয়ার নেই,
আপনি কি গোয়াল মতন হবেন না তারা হয়ে যাবে?
কিনে রেখে দিতে পারেন আপাতত, কারণ আসলে জায়গার দাম দিন দিন তো বাড়তেছেই। এই জায়গাগুলির দাম আগে কম ছিল, এখন কিন্তু বেড়ে গেছে। তো প্রাইসটা বলার আগে একটা অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের এই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা লাইক শেয়ার করে এবং ফলো করে সাথেই থাকবেন। আর এখানে এই যে বড় প্লটটা দেখালাম, এই যে খুঁটি আছে দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি আছে, এখানে বড় প্লট আছে।
তো এটা প্রথমেই বলে দিচ্ছি, আসলে যদি কেউ কম চান কম নিতে পারবেন, বেশি চান বেশি নিতে পারবেন। অনেক রকমের প্লটই আছে, কিনে রেখে দিতে পারেন, কিনে রেখে দিলেও ব্যবসা। আর যদি মনে করেন 2-1 বছর 3-4 বছর পরে বাড়ি করবেন, তাও রেখে দিতে পারেন, কারণ 3-4 বছর পরে এই জায়গাগুলি দ্বিগুণ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন বর্তমানে গন্ডা ৮,৫০,০০০। নাম্বারটা দিয়ে দিচ্ছি
8 ঘন্টা 10 ঘন্টা নিব।
01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঘন্টা।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।